আসসালামু আলাইকুম। খুব সুন্দর সুন্দর একটা ছাতার কালেকশন নিয়ে আসছি। খুবই দারুণ কিছু ট্রান্সপারেন্ট ছাতা। হ্যাঁ, ছাতাগুলো কিন্তু খুবই কোয়ালিটি ছাতা। হ্যাঁ, এইটা আপনার স্পেশালি বৃষ্টির জন্য। হ্যাঁ, ছাতাগুলো ট্রান্সপারেন্ট ছাতা, হালকা দেখা যাচ্ছে, মানে কড়া রোদ্রের জন্য না, হালকা রোদ্রের জন্য। ছাতাগুলোর কালারগুলো কিন্তু দারুণ দেখার মতো। হ্যাঁ, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর। এগুলো আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন। এগুলো অনলি সিক্স ফিফটি রেট, ছয়শো পঞ্চাশ টাকা। হ্যাঁ, কালার আছে তিনটা চারটা কালার আছে, প্রত্যেকটা কালারই সুন্দর। দেখেন, দেখার মতো ছাতা, মজবুত আছে কিন্তু, যথেষ্ট মজবুত। অনলি ছয়শো পঞ্চাশ টাকা দাম পড়বে। পছন্দ হলে ভিডিওর উপর হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো নাম্বার দেওয়া আছে, আপনারা অবশ্যই হোয়াটসঅ্যাপের মধ্যে নক করতে পারবেন। একটা আছে মিনি ছাতা, আপনার মনে করেন যে মোবাইলের সাইজ, হ্যাঁ, একদম মোবাইলের থেকেও ছোট, হুম, একদম পকেট ছাতা। অনেকে এই ধরনের ছাতাগুলো কিন্তু খোঁজে, পকেট ছাতাগুলো। এটা আপনার ফোর ফোল্ডের, ওপেন করলে কিন্তু যথেষ্ট বড়। খেয়াল করেন ভিতরের স্পেসটা দেখেন। হ্যাঁ, এই ছাতাগুলো কিন্তু সুন্দর ছাতা। এটা আপনার, এগুলোর প্রাইস আছে আপনার ফাইভ ফিফটি করে, পাঁচশো পঞ্চাশ করে। হ্যাঁ, এটার কালার আছে। তারপরে হচ্ছে খুবই, এটা হচ্ছে রানিং ছাতা, ক্যাপসুল ছাতা। ক্যাপসুল ছাতার প্রাইস আছে অনলি চারশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, ক্যাপসুল ছাতাটাও সুন্দর। ক্যাপসুল ছাতারও কালার আছে, আপনার সবুজ কালার আছে, ব্লু কালার আছে। যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আপনার হোয়াটসঅ্যাপে বা ইমোতে নক করতে পারেন, অথবা আপনার আমাদের শপে চলে আসতে পারেন। আমাদের শপের ঠিকানা খুলনা নিউ মার্কেটের এক নম্বর গেট থেকে ঢুকে ডান সাইডে ছয় নম্বর দোকান, বিচিত্রা কসমেটিক্স। দারুণ ছাতা, ছাতাগুলো প্রত্যেকটা ছাতার কোয়ালিটি সুন্দর। এছাড়া নর্মাল আপনার ক্যাজুয়াল ছাতা আছে, যেগুলো আপনার বৃষ্টিতে বলেন রোদ্দুরে বলেন সব ঋতুতেই ব্যবহারযোগ্য। হ্যাঁ, ফ্যাশনেবল ছাতা, লেডিস ছাতা এগুলো। হ্যাঁ, এগুলোর মধ্যে অনেকগুলো প্রিন্ট আছে। এগুলোর প্রাইস আছে ফাইভ ফিফটি করে। অনেক মজবুত ছাতা, এর মধ্যে অনেকগুলো প্রিন্ট দেওয়া যাবে। হ্যাঁ, পিঙ্ক কালার আছে, লেস দেওয়া আছে, খেয়াল করেন। হ্যাঁ, প্রত্যেকটা ছাতাই কিন্তু সুন্দর। অনলি ফাইভ ফিফটি করে এগুলো, পাঁচশো পঞ্চাশ টাকা করে। কাপড়গুলোর কোয়ালিটি ভালো, সারাদিন বৃষ্টির মধ্যে থাকলেও কিন্তু এটা পানি কি করবে না, ফ্লো করবে না, একদম কচুর পাতার মতন পানিটা ছড়ায় যাবে। হ্যাঁ, তারপরে আপনার সুইচ ছাতা যেগুলো, আপনার এই ধরনের কিছু ছাতা আছে, ছাতাটাও সুন্দর। এগুলোর মধ্যে অনেক প্রিন্ট আছে। এগুলো প্রাইস পড়বে আপনার ফাইভ ফিফটি করে, পাঁচশো পঞ্চাশ টাকা। হুম, এর মধ্যে এই একটা প্রিন্ট আছে। প্রিন্টের অভাব নেই, আপনাদের পছন্দ হলে আপনার হোয়াটসঅ্যাপে নক করবেন, আপনাদের বিভিন্ন রকম প্রিন্ট দেখাবো, যেটা পছন্দ হয় সেটা নিতে পারবেন। এগুলো আছে ফাইভ ফিফটি করে। হুম, আট চিকের আছে, দশ চিকের আছে। হুম, ছাতাগুলোর কোয়ালিটি অনেক ভালো। তারপরে আপনার অটোগুলোর ছাতা আছে, সুইচে বন্ধ হয়, সুইচ ওপেন হয়। হ্যাঁ, এই ছাতাগুলোর ভ্যারাইটিস কালেকশন আছে।
আপনারা সরাসরি আমার শপে এসে যে কোনো ধরনের প্রোডাক্ট নিতে পারবেন। অটোগুলো ছাতাটা অনেক হ্যাভি, অনেক বড় ছাতা, সুইচে বন্ধ হবে। হুম, এগুলোর মধ্যে অনেক প্রিন্ট আছে। আমাদের শপের ঠিকানা খুলনা নিউ মার্কেটের এক নম্বর গেট থেকে ঢুকে ডান সাইডে ছয় নম্বর দোকান, বিচিত্রা কসমেটিক্স। খুলনা নিউ মার্কেটের এক নম্বর গেট থেকে ঢুকে ডান সাইডে ছয় নম্বর দোকান। আর এছাড়া সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন হোম ডেলিভারি পাঠাই, জাস্ট একটা টাকাও আগে নিই না। আপনি প্রোডাক্ট হাতে পাবেন, তারপরে মূল্য পরিশোধ করবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, শেয়ার করবেন, অবশ্যই জানাবেন কী ধরনের ভিডিও চান। তো ধন্যবাদ, ভালো থাকেন সবাই, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।